আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনাদেরকে একটা মজার বিষয় দেখাই। আমি যদি এইখানে আমার এই যে উইড্রো ডিটেলসে যাই, তো উইড্রো ডিটেলসে যাওয়ার পর এখানে একটা মজার বিষয় একটু লক্ষ্য করবেন, একটু ওয়েট। তো বিষয়টা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে পেন্ডিং রিভিউ, মানে আজকের পেন্ডিং রিভিউ আছে বত্রিশ হাজার টাকার মতো। চিন্তা করা যায়, আজকের রিভিউ আছে বত্রিশ হাজার, মানে আজকের ইনকাম আমার বত্রিশ হাজার। আর কালকে এখানে উইড্রো দিয়েছিলাম খুবই সামান্য বা খুবই কম। তো কালকে উইড্রো দিয়েছিলাম দুইশো চুয়াল্লিশ টাকা, আর তার আগে উইড্রো কত দিয়েছিলাম সেটাও একটু দেখাই আপনাদেরকে। বত্রিশ হাজার এটা এটা উইড্রো দিয়েছিলাম, এটা কিন্তু পেমেন্ট সাকসেসফুল আছে। তার নিচে আরেকটা দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে আটচল্লিশ হাজার টাকা, এটাও কিন্তু পেমেন্ট সাকসেসফুল, একটু খেয়াল করবেন পেমেন্ট সাকসেসফুল। আর যেটা আজকে উইড্রো দিয়েছি ওইটা হচ্ছে বত্রিশ হাজার টাকা, এটা হচ্ছে পেন্ডিং রিভিউ। তো এটা কিন্তু আমি সম্পূর্ণ একদম ফ্রিতে ইনকাম করেছি। তো আপনারা কীভাবে ইনকাম ইনকাম করবেন, তো এই বিষয়টা দেখার জন্য আমাদের এই ভিডিওর বা আমাদের এই চ্যানেল, আমার চ্যানেলের নামের নিচে কিন্তু একটা ভিডিও সাজেস্ট করা আছে। তো ওই ভিডিওটা ক্লিক করবেন, ওই ভিডিওটা ক্লিক করে আপনার প্রথমে যে ভিডিওটা আসবে ওই ভিডিওটা ওয়াচ করবেন। তো তারপর ওই ভিডিওর ডিসক্রিপশন বক্সে কিন্তু আমি ওই আমাদের টেলিগ্রাম পোস্টের লিঙ্কটা দিয়ে দিয়েছি। তো এখানে ক্লিক করে আমাদের টেলিগ্রামে এই প্রজেক্টে জয়েন করবেন এবং কাজ করবেন। মানে চিন্তা করা যায়, এখানে আমি আজকে উইড্রো দিয়েছি বত্রিশ হাজার টাকা পেন্ডিং রিভিউ, এটা কিন্তু আজকে রাত বারোটার সময় আমার উইড্রোটা সাকসেসফুলভাবে হয়ে যাবে। এই দেখতে পাচ্ছেন বত্রিশ হাজার টাকা। তো ধন্যবাদ, সবাই জয়েন করেন।